সরকারকে এবার যে আহ্বান জানালো বিএনপি, ধীরে ধীরে বিএনপি আসল বিষয়ে জোর দিচ্ছে। সরকারকে বিএনপি বলেছে যে ক্ষমতা ছেড়ে দিন, সাফ আহ্বান জানিয়েছে। দর্শক, আমরা আলোচনা করছি ৪ মে'২৪। আপনাদেরকে প্রথমে বলবো, হতাশ হওয়া যাবে না। আপনারা ভেবেছিলেন ৭ জানুয়ারির পর বিএনপি একেবারে চুপসে গেছে? না, ধীরে ধীরে বিএনপি আবারও জেগে ওঠার চেষ্টা করছে। কিছুদিন আন্দোলন বা কথাবার্তার ধরন ছিল একটা, কিন্তু ধীরে ধীরে আসল জায়গায় বিএনপি হিট করছে। নতুনভাবে নির্বাচনের কথা বলছে এবং এই সরকারকে চলে যেতে বলছে। আপনারা ভেবেছিলেন যে বিএনপি সরকারের পতনের কথা আগামী ৫ বছরে বলবে না, ৪ বছর শেষে আগামী নির্বাচনের ২৮ সাল আসলে তখন বলবে না। বিএনপি এই মে মাসেই বলা শুরু করে দিয়েছে ক্ষমতা ছাড়তে হবে। সরকারকে সে আহ্বান জানাচ্ছে, এক দফা সামনে আনছে। বিএনপি জামাত ঐক্যবদ্ধ হয়ে সুযোগ খুঁজছে, যে কোনো সময় তারা মাঠে নামতে পারে। বিশেষ করে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলন আবারও জমানোর চেষ্টা করছে বিএনপি। অতএব দর্শক, বিএনপির আহ্বানের সাথে আপনারা একমত কিনা মন্তব্য করে জানাবেন। খবরটা হচ্ছে, জনগণের কাছে হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন। বিএনপির দেশপ্রেমিক নেতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেতা জয়নুল আবেদিন ফারুক বিএনপির পক্ষ থেকে আহ্বান জানিয়েছেন, মানে ক্ষমতা ছেড়ে দিন, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন জনগণের স্বার্থে, জনগণ এটাই চায়। এই আহ্বান বিএনপি জানিয়েছে। আমরাও নাগরিক হিসাবে এই আহ্বান জানাতে চাই। আহ্বান করতে হবে, ভয়েস রেজ করতে হবে, নিয়মতান্ত্রিক আন্দোলনের চেষ্টা করতে হবে। উপজেলা নির্বাচন বর্জন করা পার্ট অফ মুভমেন্ট। তো এভাবেই একদিন সফলতা আসবে। আবারও দেখবেন হাইপ তৈরি হবে আন্দোলনের। পরিস্থিতি এরকম থাকবে না, পরিস্থিতির উন্নতি হবে, পরিস্থিতি বিএনপির অনুকূলে আসবে, সরকার আবারও চাপে পড়বে। আপনাকে সতর্ক হতে হবে, আপনাকে সচেতন হতে হবে, আপনাকে সোচ্চার হতে হবে, আপনার হতাশা কাটিয়ে উঠতে হবে। পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরশাসক সারা জীবন ক্ষমতায় থাকতে পারেনি। এই সরকার ১৫ বছর যাবৎ, ১৬ বছর যাবৎ ক্ষমতায়। অতএব একটা শেষ তো আছে। ইতিহাস বিশ্লেষণ করলে ১৫ বছর, ১৬ বছর, ২০, ২১ বছর এর মধ্যেই স্বৈরাচারদের পরিসমাপ্তি ঘটে। অতএব ন্যাচারাল জাস্টিস বলতেও একটা কথা আছে, হতাশ হওয়া যাবে না। আমরা এই কথাটাই বলতে চাই। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যের সমালোচনা করেছে বিএনপি, রুহুল কবির রিজভী সমালোচনা করেছে, জয়নুল আবেদিন ফারুকও সমালোচনা করেছে।
ফারুক বলেছেন, ক্ষমতায় থাকলে বড় বড় কথা বলা যায়, ক্ষমতায় থাকলে গ্রেপ্তার করা যায়, ক্ষমতায় থাকলে বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রাখা যায়, কিন্তু জনগণ যখন রাস্তায় নেমে আসবে পড়বে তখন এসব কথায় কোনো কাজ হবে না। এর মানে এখানে একটা কথা কিন্তু স্পষ্ট, জনগণ যখন রাস্তায় নেমে আসবে, এর মানে জনগণ আসলে রাস্তায় নেমে আসতে পারেনি, জনগণ এতদিন কার্যকরভাবে রাস্তায় নেমে আসতে পারেনি। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিএনপি জামাত সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামাতে পারেনি, তো এবার সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামাতে পারবে বিএনপি, সেরকম আমরা লক্ষ্য করছি। এজন্যে বিএনপির এই আহ্বানে সাড়া দিতে হবে, আশায় বুক বাঁধতে হবে। জনাব ফারুক যেটা বলার চেষ্টা করেছেন, একদিন ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে, অতএব জনগণের কাছে হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন। এর মানে মান সম্মান থাকতে আওয়ামী লীগের উচিত ক্ষমতা ছেড়ে দেওয়া, এই আহ্বান বিএনপি জানাচ্ছে। না হলে জনগণ রাস্তায় নেমে যদি পতন ঘটায়, শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটে, সেটা কারোর জন্যই সুখকর হয় না। তত্ত্বাবধায়ক সরকারের আইনটা পাশ করে দিয়ে নীরবে বিদায় নিন। আওয়ামী লীগের জন্য সম্মানজনক, দেশের জন্য নিরাপদ এটাই যে নীরবে তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ করে ক্ষমতা ছেড়ে দেওয়া। না হলে বিশৃঙ্খলা ঘটবে, আওয়ামী লীগেরই রাজনীতি শেষ হয়ে যাবে। আওয়ামী লীগ আত্মঘাতী রাজনীতি করছে, নিজেরা নিজেদেরকে শেষ করে দিচ্ছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী একটি সংবাদ সম্মেলন পত্রিকা এসেছে, যে দেশে মানবাধিকার এবং সংবিধান লুণ্ঠিত হচ্ছে এমন একটি দেশের প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে বলছে আমাকে ছাড়া আর এদেশে কাকে প্রধানমন্ত্রী করবে, কে আছে? এই কথাটাই কিন্তু একটা গণতান্ত্রিক চিন্তার লঙ্ঘন। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী যোগ্য ডেফিনেটলি, কিন্তু তিনি ছাড়া আর কেউ নন, আর কেউ নেই, এই কথাটা বলা তো ঠিক না। এটা তো গণতান্ত্রিক চিন্তা হতে পারে না। তাহলে গণতন্ত্র কেন? কিন্তু আমি বলবো, ফারুক বলছেন, আপনাকে সবার ইচ্ছা আমাদের ছিল না, কারণ বিএনপি এমন একটি নেতার দল যে নেতা বাংলাদেশের তলাবিহীন ঝুড়ি থেকে ঝুড়িতে রূপান্তরিত করেছে। তাই এমন নেতার দল কশ্চিনকালেও ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র করতে পারে না। ষড়যন্ত্র মূলত আওয়ামী লীগ করে, এমন মন্তব্য করে ফারুক বলেন, আপনারা যদি ষড়যন্ত্র না করতেন তাহলে 2014 সালে কেন বিএনপিকে বাদ দিয়ে নির্বাচনে গেলেন? কেন 2018 সালে বিএনপির সঙ্গে অঙ্গীকার করার পরও দিনের ভোট রাতে করলেন? কেন 2024 সালে 7 জানুয়ারি আমরার মামুরা মানে ভাই ভাই ডামি ভোট করলেন? এসব কথার উত্তর আপনাকে দিতে হবে, এগুলো কোনো উত্তর নেই। ফারুক সাহেব সঠিক জায়গায় হিট করতে পেরেছেন। দর্শক, আরেকটা কথা আপনাদেরকে একটু শোনাতে চাই, আরেকটা খবর। বিএনপি নেতা নাসিরউদ্দিন পিন্টুর মৃত্যু স্বাভাবিক ছিল না বলে বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব আব্দুস সালাম সাহেব দাবি করেছেন। ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক এমপি, বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক।
তার কবরে শ্রদ্ধা নিবেদন উপলক্ষে কথা বলেছেন। নাসিরউদ্দিন পিন্টু ছিলেন বিএনপির ইতিহাস অন্যতম একজন জনপ্রিয় নেতা। তাকে কারাগারে হত্যা করা হয়েছে বিভিন্ন স্লো পয়জনিং বা একটা গোপন প্রক্রিয়া, এটাই বিএনপির দাবি। এই বিষয়টাও কিন্তু জনগণকে জানিয়ে দেওয়া দরকার। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিএনপি ধীরে ধীরে এই সরকারের পতন, নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার, এগুলোর উপর আবারও জোর দিচ্ছে।